বিসমিল্লাহির রহমানির রহিম। নেকি কিন্তু শুরু হয়ে গেছে একটা অক্ষরে বলেন আলহামদুলিল্লাহ।
দশটা। আলহামদুলিল্লাহ।
আলিফ লাম মিম, আলিফ লাম মিম, তিনটা অক্ষর পড়ছি। বুকে হাত দিয়ে সত্যি কথা বলেন, গোরস্থানবাসী নেকি পাবে কয়টা?
তিরিশটা।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ কিতাব আমাদের কিতাব, সেটা হলো আল কোরআন। কোরআন শরীফটা পড়ে এরকম একটা কাঠ, আপনাদের দেশে কি বলে?
রিয়াল।
রিয়াল। এই রিয়াল যদি পড়ে থাকে কেউ পা দিয়ে দাঁড়াতে পারবেন?
জি না।
কেন? এই রিয়াল কাঠ যদি পৃথিবীর সব থেকে কমা কাঠ দিয়ে বানানো যায়, আমাদের কিতাবের সাথে টাচ খেয়েছে, টাচ খেয়ে রিয়াল কাঠ পবিত্র হয়ে গেছে। এর নাম আমাদের কিতাব। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ফিরাউন মারা গেছে, মরার সাথে সাথে জীব জানোয়ার মিটিং করে বসেছে, না খেয়ে মরে যাব কিন্তু ওই হারাম করে লাশ খাবো না। ফিরাউন এখনো আছে না? মিশরের জাদুঘরে শুটকি মাছের মতন তাকে আছে, একটা মাছইও পড়ে না। একজন আমলি কোরআনে হাফেজ যদি মারা যায়, একটা পিঁপড়া টাচ টাচ করবে না। ফিরাউনের গায়ে টাচ করে নাই, আমলি কোরআনে হাফেজের গায়েও টাচ করবে না। দুজন একই রকম নাকি? ফিরাউনের গায়ে টাচ করে নাই, ফিরাউনকে ঘৃণা করে। আর কোরআনে আমলদার হাফেজকে টাচ করবে না কোরআনের ইজ্জতে। উনআশি বছর বয়স, সাতচল্লিশ বছর ওয়াজের বয়স। কোন বক্তার কি আছে সেটা আমি কোনোদিন খুঁজতেও যাই না। আমার কিন্তু কোনোদিন একটা রেস্টের দিনও আল্লাহ রাখে না। প্রতিদিন প্রতিদিন যদি দুই আড়াই ঘন্টা ওয়াজ করা যায়, সাতচল্লিশ বছর চিল্লাচ্ছি, গলায় কোনো ডিস্টার্ব বুঝছেন নাকি? গলায় ডিস্টার্ব আছে? এটা ডাক্তারের ঔষধের বাহাদুরি নয়, এটা বংশের বাহাদুরি নয়, এটা একমাত্র কোরআনের বাহাদুরি। ঠিক কিনা? আমি যদি বক্তা না হয়ে বয়াতি হতাম, বয়াতি বোঝেন তো?
বয়াতি মসজিদ চিনে না, বয়াতি জায়নামাজ চেনে না, বয়াতি রমজানের রোজাকে চেনে না। গাজায় দম মেরে স্টেজে উঠে টান মারে, দয়াল আমার এই পথ দিয়া আসবে রে, আমি সদাই থাকি পন্থ পানে চাইয়া। শোনো বয়াতি, সবাই রাস্তা ভুল করে, দয়াল রাস্তা ভুল করে না। দয়ালের রাস্তা হলো আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ ছাড়া দয়াল কারোর কাছে যায় না। কয়েকদিন পরে বয়াতি গলায় ক্যান্সার হয়ে বাস স্ট্যান্ডে ভিক্ষা করে। তাই বলছি, আপনি বয়াতি আগে কোরআন ধরেন, কোরআনটাকে সম্মান করেন, কোরআনকে ইজ্জত করেন, দেখবেন জীবনে গলায় কোনো অসুবিধা হবে না। একটা মুয়াজ্জিন যে জোরে চিল্লায়, মুয়াজ্জিন মরার আগে গলা নষ্ট হয় নাকি? আমার চোখে দেখি নাই। আজানের বরকত, পাঁচ ওয়াক্ত আজানের বরকতে মুয়াজ্জিন যত বৃদ্ধ হয় গলার তেজ তত বেড়ে যায়। আমরা তাহলে কোরআনের দলে থাকবো কি থাকবো না? বলেন ইনশাআল্লাহ থাকবো।
ইনশাআল্লাহ থাকবো।
তাহলে বোঝা গেল প্রধান বক্তা কুষ্টিয়া থেকে আগত, প্রধান বক্তার কাছ থেকে শুনলাম জাতি আমরা শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কিতাব আমাদের বলেন আলহামদুলিল্লাহ। এইবার এই কিতাবটা যিনি আমাদেরকে এনে দিয়েছেন তিনি কুষ্টিয়া ইসলামিক ভার্সিটিতে পড়ে নাই, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তির ছাত্র নয়, প্রাইমারি স্কুলে তার নাম নাই, হাই স্কুল কলেজ ভার্সিটিতে তার নাম নাই। জবানে নূর পাহাড়ের গুহার মধ্যে ছিল আমার দয়ার নবীর ভার্সিটি। ওইখান থেকে কোরআন শরীফটা আমাদেরকে দিয়ে গেলেন। আমাদের যদি সব শ্রেষ্ঠ হয়, আমার নবীটা কেমন?
সর্বশ্রেষ্ঠ।
জোরে কর,
সর্বশ্রেষ্ঠ।
ঠিক তো? আমাদের এখানে কিছু মোল্লা বাইর হয়েছে, ওই যে মোহাম্মদ জামি হতা,
নাউজুবিল্লাহ।
আবার আজকাল বাইর হয়েছে, দেখলাম আমার পাশে নিয়াত করতেছে, তাকাই আছি, আমার নামাজি লন্ড ভন্ড হয়ে গেছে। আমরা নিয়াত করি এইভাবে, আর উনি নিয়াত করতেছে।
আমি এই জুকার আবার কোথা থেকে আসে? এই জুকারের যে বস, রাজশাহী চাপাই নবাবগঞ্জের দিকে বাড়ি, ওদের বস বলতেছে কলার কলেমার ভিতরে মোহাম্মদের নাম রাখা যাবে না।
নাউজুবিল্লাহ।
জোরে কন, এ কথা আমরা বিশ্বাস করি নাকি?
না।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, গৌসুল আজম মাইজভান্ডারীর আকীদা, আজানে শুনি আপনার নাম আছে,
আছে।
কলেমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম আছে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, তারপরে কি?
আসসালামু আলাইকা আইয়ুহান।
এই কানার বাচ্চা, নামাজের ভিতরে আমার নবীকে সালাম না দিলে নামাজ হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, নবীজির নাম নেওয়া লাগবে, তার আহলদের নাম নেওয়া লাগবে। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, এদের সবার নাম না নিলে নামাজ হবে না। আর ওই কানার বাচ্চা কানা কয় কলেমার ভিতরে মুহাম্মদের নাম রাখা যাবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরত গাউসুল আজম শাহিদু আলম হাজত রওয়া মুশকিল কুশা মুর্শিদেনা সৈয়দেনা মাওলানা আল সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী কিবলা যেদিন মার পেটের থেকে দুনিয়ায় আসলেন, আপনার এটা খুলে নেন, তোমার এটা খুব অসুবিধা লাগতেছে, আপনার মাইক যে ভালো সবাই জানে, বারবার হাতে বাড়তেছে, বিরক্তি লাগতেছে। তো আগে ছেলে হলে আজান দিত, এখন তো দেয় তাই না, এখনো দেয়নি, যেরকম দেয়। আজ গৌসুল আজম বাবা ভান্ডারী যখন মার পেটের থেকে দুনিয়ায় আসলেন, মার কোলে আজান দিছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যখন আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বললেন, বা ভান্ডারী কেবল মার কোলে দুটো আঙ্গুল উঠায় সুমাকে বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ।
মার কোলে কেবল আসলেন, কেন চিনলি না রে মন, আমার গৌসুল আজম মাইজ ভান্ডারী মাওলানা কেমন, আমার গৌসুল আজম মাইজ ভান্ডারী, গৌসুল আজম মাইজ ভান্ডারী মাওলানা কেমন, কেন চিনলি না রে মন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল চিনে নাই, তাতে মুহাম্মদের ক্ষতি হয় নাই, হয়েছে নাকি? জাতির পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে নমরুদ চিনে নাই, তাই বলি কি জাতির পিতার ক্ষতি হয়েছে?
না।
মুসা আলাইহি ওয়াসাল্লামকে ফিরাউন চিনে নাই, তা কি মুসার ক্ষতি হয়েছে?
না।
গৌসুল আজম মাইজভান্ডারীর বিরুদ্ধে বললে তার যায়ও না আসে না। উনি বাংলাদেশের একজন বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ওলি, তাতে কোনো সন্দেহ নাই। ভাইরা আমার, ওই সেই জোকারের যে উস্তাদ, রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে বাড়ি, এই বেয়াদব বলতেছে নবীজির মুখে দুর্গন্ধ ছিল।
নাউজুবিল্লাহ।
যারা ইউটিউব ঘাটাঘাটি করেন তাদেরকে জিজ্ঞাসা করেন কত বড় বেয়াদবি কথা, আমার নবীর মুখে দুর্গন্ধ ছিল নাকি?
না।
মেশকসে বেহতর পসিনা, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর ওই বেয়াদব কয় নবীজির মুখে দুর্গন্ধ ছিল।
নাউজুবিল্লাহ।
এত বড় কথা আবু জেহেলও বলে নাই। ভাইরা আমার, নবীজির মার নাম কি? মা আমিনা খাতুন গোসলখানা থেকে বের হলেন। নবীজির দাদি গোসলখানায় ঢুকলেন। নবীজির দাদি গোসল করে এসে নবীজির দাদাকে বলছে, ওগো শোনেন। কি? বলে আমাদের বৌমা তো বিধবা। বলে হ্যাঁ। তো বিধবা মানুষ এত দামি আতর ব্যবহার করে কেন? মানুষের খেয়াল যায়? বলে আমাদের বৌমা আমিনা যে দামি আতর ব্যবহার করে তুমি বুঝলা কেন? নবীজির দাদি বলতেছে, স্বামী, আমি আমাদের বৌমার গোসলখানায় ঢুকেছিলাম, কি আর বলবো গো স্বামী, গোসলখানার ভিতরে শুধু আতর আর আতর।
সুবহানাল্লাহ।
আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, বাথরুম থেকে বের হলে কেউ ঢোকার সাথে সাথে কি আতরের ঘ্রাণ পায় নাকি?
না।
চোদ্দ বালতি পানি ঢাইলেও সাইজ করা যায় না। আর বলছে আতর আর আতর। আমি মেয়ে মানুষ, আমি বললে মাইন্ড করবে, আপনি বললেন। দাদা আব্দুল মুতালিব বলছে ঠিক আছে আমি দেখছি। বৌমা শোনো, তুমি কুরাইশ বংশের বউ, তোমার স্বামী নাই, তুমি বিধবা, এত দামি আতর ব্যবহার করো কেন? মা আমিনা বলে, আব্বা আমি জীবনে কোনোদিন আতর শরীরে টাচ করি নাই। বলে তুমি এই বংশের বউ হয়ে মিথ্যা বলছো? বলে আব্বা আমি মিথ্যা জানি না। অত দূর দাঁড়িয়ে আছো না, এখান থেকে আতরের ঘ্রাণ পাচ্ছি। মা আমিনা বলেন, শোনেন তাহলে আব্বা, যেদিন থেকে আমার পেটে বাচ্চা প্রবেশ করেছে ওই দিন থেকে গো আব্বা কি আর বলবো, শুধু গোসলখানা নয়, রান্নাঘর, ড্রয়িং রুম, বেডরুম, লেক সব। এমন কি গো আব্বা আমি খেয়াল করি, আমি আমেনার লোমের গোড়ায় গোড়ায় জান্নাতি আতরের ঘ্রাণ আমি পাই। আমার নবী কি ওই সামার রাজা কয়? আমার নবী কি এরকম? শোনো, আজ জাতি আমরা শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, কিতাব আমাদের শ্রেষ্ঠ, নবী আমাদের শ্রেষ্ঠ। মা আমিনা বলছেন আমার ছেলে খাতনা দেওয়া অবস্থায় এসেছে।
সুবহানাল্লাহ।
খাতনা মানে কি?
সুন্নত।
মুসলমানি যারা দিয়ে দেয় তাদেরকে আমার এলাকায় হাজাম বলে, আপনাদের এখানে কি বলে?
হাজাম
হাজামই বলে, তাই তো মিলই আছে।
খাতনারেও আমরা সুন্নত কয়।
এখনকার হাজামরা ওই জায়গায় মেডিসিন লাগায়, ইনজেকশন দেয়, অবশ করে, অবশ করে, আধুনিক মেশিন দিয়ে কাটে। এখনকার ছেলেরা মোটেও টের পায় না। আর আমরা যারা মুসলমানি দিয়েছি টুলের উপরে বসাইছি, বাঁশের কঞ্চি দিয়ে মাল এইভাবে চেপে ধরেছে, ঠিক কিনা? এইভাবে কাটছে। একটা ট্যাবলেট জুটে নাই, মেডিসিন জুটে নাই, চুলার কয়লা, চুলার কালি লাগাইয়ে দিয়েছে, আর না হয় তেনা পোড়ানো, নেকড়া পোড়ানো কালি লাগাইয়ে দিয়েছে। আর মা আমিনা বলেন আমার ছেলে খাতনা দেওয়া অবস্থায় এসেছে কেন? কেন? এই জায়গায় তো আমরা সবাই মুসলমানই দিয়েছি। হাজামে ওই জায়গাটা ধরছে কি ধরে নাই?
হয়তো বলবেন যে না, আমি সাইফি ধরেছিলাম, ধরতেই দিই নাই, তাহলে কাটলো কেমনে? আমার আল্লাহ বলেন, এ জুকারের দালাল, এরে এজিদের দালাল, ভালো করে শুনে যা, তামাম পৃথিবীর মানুষের ইজ্জত হাজামে দেখতে পারবে রে, আমার নবীর ইজ্জত কোন হাজামে দেখতে পারবে না। সেই নবীর উম্মত আমরা বলেন আলহামদুলিল্লাহ। হম চাটা খাওয়া ওয়াজে কোনো ফ্যাশন না, একটু গরম চা হলে গলাটা, চাই যদি শরবত হয় ওর থেকে ফ্রিজের পানি দিয়ে শরবত বানায়, চাটা ঠান্ডা। বাইরে আমার আমার নবী কত শ্রেষ্ঠ। মা আমিনা খাতুন বলছেন, যেই সময় আমার বাচ্চা ডেলিভারি হবে সেই সময় আমি ঘুমাইয়ে গেছি। আপনার মাকে, আপনার স্ত্রীকে, আপনার বোনকে জিজ্ঞাসা করবেন, বাচ্চা ডেলিভারির সময় ঘুমে ধরে নাকি? এর মতন যন্ত্রণা মাদের পৃথিবীতে আর কিছু নাই। আর মা আমিনা বলছে, ঠিক ওই টাইমে আমি ঘুমায়ে গেছি। চোখটা খুলে দেখি আমার সীতানার ডান পাশে একজন মহিলা দাঁড়ানো, আমার সীতানার বাম পাশে একজন মহিলা দাঁড়ানো। মা আমিনা বলছে, ডান পাশের মেয়েটাকে জিজ্ঞাসা করলাম, আপনি কে গো? মেয়েটা কয়, আমিনা ভয় পাবেন না, আমি জান্নাত থেকে এসেছি, আমি তামাম পৃথিবীর আদি মাতা, আমার নাম হাওয়া। কেন এসেছেন? বলে একটা খবর দিতে। জোরে কোন কয়টা? বলে খবরটা কি? মা হাওয়া আলাইহিস সালাম বলেন, ও আমিনা, কিছুক্ষণের ভিতরে আপনার কোলে আল্লাহ একটা বাচ্চা দেবে, এই বাচ্চা হবে আখেরি পয়গম্বর। আচ্ছা, ওই কানার বাচ্চা কানারা যে বলে মোহাম্মদ আমিও তা, তোর মা তো স্বপ্নেও দেখে নাই, ঠিক কিনা? বাম পাশের মেয়েটাকে জিজ্ঞেস করলেন, আপনি কে? মেয়েটা মিটমিট করে হাসে, বলে আপনি হাসেন কেন? বলে আমি পৃথিবীর এক অসহায়া নারী। বলে নিজেকে অসহায়া বলতেছেন কেন? বলে আমি না গো, আল্লাহ তাআলা আমাকে সন্তান দিয়েছেন কিন্তু স্বামী দেন নাই। মেয়েটার নাম কি জানা আছে? মা মরিয়ম আলাইহি ওয়াসাল্লাম। বলে আপনি কিছু বলবেন নাকি? বলে আমি দুইটা খবর দিতে এসেছি। মা হাওয়া দিয়েছে কয়টা? মা মরিয়ম নিয়ে আসছে কয়টা? বলেন কি খবর? বলে আমেনা গো, কিছুক্ষণের ভিতরে আল্লাহ তাআলা আপনার কোলে একটা বাচ্চা দেবেন, এই বাচ্চা হলো আখেরি পয়গম্বর। দুই নম্বর খবর, আপনার বাচ্চাকে যে হৃদয় দিয়ে, মন দিয়ে, অন্তর দিয়ে ভালোবাসবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধ নবীজির সনে। আল্লাহুম্মা জোরে জোরে সাল্লি আলা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। জ্ঞানী বুঝে অল্পতেই, জ্ঞানী অল্পতেই বুঝে, আর মূর্খ সাফল দিয়ে মন চোখের মনি ফাটাইয়ে দিল, বুঝতে চায় না। আমার নবী কোনোদিন আমাদের মতো হতে জোরে বলেন ঠিক কিনা?
পারেন না।
ওরা কারা বলে? যারা বলে ওরা হলো এজিদি মুসলমান, আর আমরা হলাম হুসাইনি মুসলমান। বাংলাদেশের একজন পীর সাহেব বলছে, ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি একশো রাকাত নামাজ আদায় করেছে। ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি কোরআনে হাফেজ ছিল, হুসাইনকে জবাই করার ভিতরে ইয়াজিদের কোনো হাত ছিল না। ওই দরবারের যদি কোনো মুরিদ থাকেন, আগে পীরকে তালাকটা দিয়ে তারপরে যাই নামাজে দাঁড়ায়েন, তাছাড়া কিন্তু নামাজ হবে না। বাইরে আমার অল্পতে বুঝে নিলেন আমার নবী শ্রেষ্ঠ নবী, দোস্ত আমার মুহাম্মদ রে, আমার নামের সাথে জড়িত, যাহার সৃষ্টি না হইলে কিছুই পয়দা না হইত। কুল ইন্নামা আনা বাশার, এইটুক নিয়ে ওরা খালি মস্তানি করে। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, এটার তাফসীর করিস না কেন? মা রামাইতা ইয ওয়ালাকিন্নাল্লাহা রামা, এগুলো বলিস না কেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, মাইয়ুতিউর রাসূল ফাকাদ আতা আল্লাহ। এই সবগুলো তাফসীর করিস না কেন? লেখা আছে তাফসীরুল কুরআন মাহফিল, কিন্তু তাফসীর করে পরিমণিকে, তাফসীর করে ঐশ্বরিয়া রায় বিশ্ব সুন্দরী, তাফসীর করে চিত্রনায়িকা শাবনূরের তাফসীর করে। আর পাগলের মতো ওই জায়গায় যান, এখনো ইমান বাঁচান, ইমান বাঁচান, তা না হলে কবর কিন্তু সামনে। কত জ্ঞান গরিমা দিলাম রে, তারপরে ভুল পথে চলে ইমান নষ্ট করে কবরে আসলি। লালন ফকিরের দল গান গায়ার বলে, ডাবের পরে মোগর পলে সেদিনে গা টের পাবা, মন সহজে কি সই হবা। এটা তরিকতের জালসা, মাইজ ভান্ডারি মাহফিল, এটা একটা ওরস শরীফ। ভাইরা আমার, শুধু কোরআন, জাতি, ইসলাম আর নবী নিয়ে ব্যস্ত থাকলে হবে না, আল্লাহর ওলিদের কিছু কথা বলা দরকার আছে কি নাই?
আছে।
আসেনি? বলেন তো, আব্দুল কাদের জিলানী ওলি না ভণ্ড?
ওলি।